বন্ধুরা, আমি বাগানে এসেছি, দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি এখানে। তো বাগানে এসেছি, এসে ওই kumro ful দেখতে পাচ্ছি অনেক। এই kumro ful তুলে আপনাদেরকে আজকে kumro fuler bora recipe করে আজকে আমি দেখাবো। তা চলুন kumro ful তুলে নিই। দেখুন কত সুন্দর kumro ful হয়ে আছে, দেখুন কত সুন্দর একটা কুমড়ো হয়েছে, দেখুন তোলাই যাচ্ছে না এক হাতে। এই দেখুন পা কেটে গেছে, আমার জ্বালা করছে। নমস্কার বন্ধুরা, Nabanitar Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব kumro fuler bora। তো আমি প্রথমেই বলেছিলাম যে আমি বাগান থেকে kumro ful তুলে নিচ্ছি, তুলে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আপনাদের ওই রেসিপি করে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এগুলোকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব, নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, আমাদের একটা নতুন বন্ধুরা
বলো বলো বলো, টাটা করে দাও, টাটা করে দাও কৃষ্ণ, টাটা করো।
নাম কি? কৃষ্ণ
বল, আমি আজকে
আমি আজকে বল
আমি এইভাবে কুমড়ো ফুলগুলোকে পরিষ্কার করে নেব।
ছাড়াই দেখি কি ছাড়ালে।
কি আগে বড়াটা করবি নাকি?
হ্যাঁ, আগে বড়াটা করে নেবো, ওখানেই করে নেবো।
চাটনি কি?
দেখুন এই ফুলের ভিতরে কত পিঁপড়ে, দেখুন এই পিঁপড়েগুলো ভালো করে খুলে নিয়ে এইগুলো পরিষ্কার করে নিতে হয়। বাবা কত পিঁপড়ে। ফুলগুলো আমি পরিষ্কার করে বেছে নিয়েছি, এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে জলটা আমি ঝরিয়ে নেব।
হুম ফুলগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এগুলোকে ভাজার জন্য আমি বেসন আমি গুলে নেব। বেসনে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প একটু কালো জিরে। কালো জিরেটা দিলে ভাজাটার টেস্টটা বেড়ে যাবে। আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
আরে এটা না ওইখানে করা পকোড়াটা না অন্য না করছি বাদ এ আমার বাটা হয়ে গেছে।
আমার বেসন গোলা হয়ে গেছে, এবারে আমি এক এক করে ভেজে নেব। চলুন, তেল গরম হয়ে গেছে, আমি এবারে ফুলগুলোকে ভেজে নেব।
আজকে তাদের জলে করতেছি
আমাদের সঙ্গে আজকের একটা নতুন লোক এসে গেছে।
আমার ছোট ভাই
তিনটে করে থাক। আমার ছোট ভাই, সে আমার সাথে খুন্তি নাড়তে লেগে গেছে। আমি এদিকে এদিকে ফুলগুলো দিচ্ছি, ও নাড়ছে খুন্তি। বল,
আমার kumro fuler bora ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব।
হয়ে গেল। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব।
বানিয়ে বানিয়ে ব্যান্ডেজ করে ছাট ছাট করে বলতে হবে। ঘি আনি।
বেশি ঝরে গেল।
বন্ধুরা, আমার খাওয়ার লোক আজকে রোজ দিন দুজন করে থাকে, আজকে দেখতে পাচ্ছেন অনেক এসে গেছে। তো সবাই খেয়ে বলবে আপনাদেরকে কেমন হয়েছে। বলো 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 বলো, কই খাও খাও, ওইদিকে বলো কেমন হয়েছে বলবে তো।
খুব সুন্দর, দারুণ, দারুণ।
বল বল বলো বলো,
করবে না। খুব দারুণ, দারুণ হয়েছে।
বলেছি তো।
এই কৃষ্ণ বলবি তো, খুব দারুণ।
দারুণ। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওদিকে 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 ওইদিকে ওই।